সালামু আলাইকুম দর্শক সিলেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি শুভ নববর্ষ এবং আজকে এই মুহূর্তে আমরা আছি সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং এইখানে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেনচার বিরোধী আন্দোলন সংগ্রামের সিলেটের রাজপথের অকুতুভ হয়ে জিয়ার শরীফ বারবার কারা নির্যাতিত নেতা এবং যাকে স্লোগান মাস্টার হিসেবে বলা হয়ে থাকে সেই মুস্তাকুর রহমান রুমন সিলেট মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক জাসিয়ার কেন্দ্রীয় কমিটির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মুস্তাকুর রহমান রুহান এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন এবং তাকে স্বাগত জানানোর জন্যে হাজারো নেতাকর্মী এবং সিলেট বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন আমরা দেখতে পাচ্ছি সিলেট সিলেটের সাবেক মেয়র সিলেটের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী বিএনপি কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মিফতা সিদ্দিকি আমরা দেখতে পাচ্ছি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত সভাপতি জাতিক বিষয়ক সম্পাদক বিএনপির মিনিস্টার এম এ সালাম বিএনপি নেতা সালে আহমদ বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম সিদ্দিকি

ত হিমশিম খাচ্ছেন বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা যিনি আমেরিকায় বসবাস করছিলেন এবং যার বিরুদ্ধে একাধিক মামলা ছিল কারাবন্দী অবস্থায় ছিলেন এই সিলেটে সেই মুস্তাকুর রহমান রুমন কিছুক্ষণ আগে সিলেটে এসে পৌঁছেছেন সিলেট শহরে ছাত্র রাজনীতির বিরোধী আন্দোলনের অগ্রসৈনিক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে সিলেটে সুসংগঠিত করার জন্য যে কয়জন সাবেক ছাত্র নেতা ছাত্র দলের ভিত্তিকে মজবুত করার লড়াইয়ে অবতীর্ণ হয়েছিলেন আমাদের রুমন তাদের মধ্যে অন্যতম এবং দীর্ঘদিন পরে তার এই স্বদেশ প্রত্যাবর্তনের উপলক্ষে আজকে উসমানি আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবারের সদস্যদের এই সরব উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং জিয়া পরিবারের একজন একনিষ্ঠ কর্মী ছিল আমাদের উমন তার স্বদেশ প্রত্যাবর্তনে আজকে সিলেটের ছাত্রদল যুবদল দল স্বেচ্ছাসেবক দল এবং আপনারা লক্ষ্য করছেন যে আজকের এই তাৎক্ষণিক সংবর্ধনায় আমাদের মধ্যে উপস্থিত আমাদের সিলেটের মাননীয় সহ সাংগঠনিক সম্পাদক আমাদের চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা আমাদের ব্যারিস্টার সালাম ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি আমরা মনে করি রুমনের এই স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যক্রমকে আরো গতিশীল করবে এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি কোথা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ জিন্দাবাদ এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী স্ব সম্পাদক বিগত বিরোধী আন্দোলনের সিলেটের রাজপথের স্ফলিঙ্গ জননেতা জনাব মিফতার সিদ্দে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সুরালি ফসল জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সিনেটের এই আলো বাতাসে এই রাজপথে বেড়ে ওঠা রহমান রুমনের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন উপস্থিত রয়েছেন চার পার্সনের সম্মানিত উপদেষ্টা জননন্দিত মেয়র সাবেক জননেতা হক চৌধুরী উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জননেতা আব্দুল সালাম অবস্থিত রয়েছেন সিলেট মহানগরের সংগ্রামী বার সভাপতি জনাব রেজাউল হাসান কয়েস অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের সভাপতি সাধারণ সম্পাদক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকে বাংলা নববর্ষ সবাইকে প্রথমেই এই নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছে আমরা অত্যন্ত সংক্ষিপ্ত করব এখানে কথাগুলো অত্যন্ত সংক্ষিপ্ত করব এই রুমন এই সিলেটের নেতৃত্ব প্রতিঘাতের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে সমৃদ্ধ করতে চেষ্টা করে গেছে তার জীবনের রাজনীতির সুরলগ্ন থেকে বারবার কার নির্যাতিত হয়েছে পুলিশের আঘাতে কত বিক্ষতা হয়েছে কিন্তু জাতীয়তাবাদী আদর্শ থেকে এক পাও সরে যায় সেই সুদূর আমেরিকায় গিয়েও যাকে সোমান্ত জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে কেন্দ্রীয় কমিটির দায়িত্ব পালন করেছে সেখানেও জাতীয়তাবাদীর পথ থেকে চলে গেছে আমরা মনে করি দেশে বিদেশে এই ধরনের রুমনরা ছিল বলেই বাংলাদেশ আমরা এই আন্দোলনে সফল হয়েছে আমি বক্তব্য গায়িত্ব করবো না পরবর্তীতে আমরা এখান থেকে কোভিড সেন্টারে সবাই যাব সেখানে খাবার ব্যবস্থা রয়েছে সেখান থেকে আমরা পরবর্তী পর্যায়ে বিএনপি এর র্যালি রয়েছে দুইটা সময় রেজিস্ট্রি মাঠে সেই র্যালিতে উপস্থিত হবো ধন্যবাদ সবাইকে প্রিয় সংগ্রামী সহযোদ্ধা ভাইরা এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের প্রাণ ভোগরা বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মানিত উপদেষ্টা ব্যারিস্টার আব্দুল সালাম রোমান শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র এই সিলেটের গর্ব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিএনপি পরিবারের ছাত্র রাজনীতির এক বরিষ্ঠ নেতৃত্ব শুধু নয় রোমান বেড়ে উঠেছে রোমানের পরিবারের বাবা জনাব বিশিষ্ট শিক্ষানুরাগী এবং একটি ঐতিহ্যবাহী পরিবার দক্ষিণ জালালপুরের জনাব মরহুম জালালপুরেরফিকুর রহমান শিকদার ছিলেন একজন বিশিষ্ট ব্যক্তি একজন বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী সিলেটের একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জালালপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন এবং একই সাথে কাতারের কাতার সরকারের সাবেক একজন বিশিষ্ট কর্মকর্তা ছিলেন আজকে এই উপস্থিতির মধ্য দিয়ে রোমানকে রোমানের আমরা আশা করি আজকের এই আজকে আমরা প্রত্যাশা করি রোমানের স্বদেশ প্রত্যাবর্তন হবে আগামী দিনের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ উত্তর আমাদের প্রিয় নেতা জানাব তারেক রহমানের যে আকাঙ্ক্ষা একটি নিরাপদ কি সমৃদ্ধশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণে রোমান আবারও আজকে থেকে তার স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে সেই স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে আরেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র ন্যায় বিচার সুশাসন ফিরে আসবে এবং বাংলাদেশ এগিয়ে যাবে এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার পক্ষ প্রশাস করছি আমার একজন কাজিনও আমার মামাক্ত ধন্যবাদ সবাইকে আলাইকুম গ্রামী সহযোতা এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের প্রিয় ভাই বিগত আড়াই বছর আগেও যে বাংলাদেশে এসে মিছিল সংগ্রামে সম্পৃক্ত ছিল কত বছর ছিল মামলায় আসামি হয়েছিল সেই রণ সৈনিক সেই যোদ্ধা হ্যাঁ জেলও খেটে গিয়েছিল সেই কারুদ্ধ রুমন বিদেশে থেকেও বাংলাদেশের মাটিতে আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত থাকা প্রিয় ভাই রুমন আপনাদের সাথে কিছু সংক্ষিপ্ত কথা বলবেন ছিলেন সিটি কর্পোরেশনের জননিয়িত কারবার মেয়র তরফ আর পুলক চৌধুরী ভাই উপস্থিত আছেন কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক আছেন কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদকি ভাই উপস্থিত

বাংলাদেশ জাতীয় দল বিএনপির পার প্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের যে নেতৃত্ব গিয়েছিলেন সেই নেতৃত্ব এবং সেই আন্দোলনের আন্দোলন কোনো এবং সড়ক পালিয়ে সঙ্গে আমি স্বয়াদশ বন্ধুরা আমার বিগত দিনে আমি দেশে এসেছিলাম আমাকে গ্রেফতার করা হয়েছিল তখন আমি অনেকের সাথে দেখা করতে পারি নাই তাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি দুঃখিত ইনশাআল্লাহ আমি দেশে আছি দেশে থাকবো সবার সাথে দেখা করব এবং দেশ তারেক রহমান একটা কথা বারবার বক্তব্য বলছেন যে ঐশ্বর্য কোন আগামী ঐক্যবদ্ধ হবে আমরা সবাই কাজ করে দেবো একটি সুনার ভাঙলা করে তুলব আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ দল বিএনপি জিন্দাবাদ সে হচ্ছে হোক হোক দেশ নেতৃবেগায় যা জিন্দাবাদ জিন্দাবাদান জন বক্তব্য নিয়ে আসছেন যিনি মহানগরের প্রাণমরা বারবার নির্বাচিত আসিনার বিরুদ্ধে বারবার নির্বাচিত জনাব আরিফুল হক চৌধুরী এই তিনি বক্তব্য রাখে সবাইকে বলছে আপনারা প্রত্যেকে সুশৃঙ্খল আমরা মালঞ্চ কমিউনিটি সেন্টার গিয়েও আমরা সেখানে উপস্থিত হবো ইনশাআল্লাহ উপস্থিত ছিলেন বিএনপির সকল পর্যায়ের ছাত্র যুবদল যুব দল শ্রমিক দল কৃষক দল মুক্তিযোদ্ধা দল থেকে শুরু করে সকল পর্যায়ে নেতৃবৃন্দ অনেকের নাম বলা সম্ভব হয়নি আমাকে দয়া করে আপনারা ক্ষমা করবেন কিন্তু আপনাদের উপস্থিতি প্রমাণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এক কাফেলার অগ্র সেনানি অগ্র নিয়ে আসছেন জরা ফলক চৌধুরী রহমান রাহিম বাংলাদেশ জাত জতাবাদী ছাত্র দলের অন্যতম নেতা যুক্তরাষ্ট্র বিএনপি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছাত্রনেতা রহমান আজকে স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য বাংলাদেশ জাত দল মহানগর জেলা এবং আমাদের ছাত্র দল যুবদল শ্রমিক দল স্বেচ্ছাসেবক দল কৃষক দল সকল অঙ্গের সংগঠনের নেতৃবৃন্দরা আজকে সমাবেত হয়েছেন এই বাংলা নববর্ষের রোমানকে বরণ করার জন্য আমি প্রথমেই জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে উপস্থিত সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সেই সঙ্গে আমাদের ছোট ভাই রোমান দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে কারণ জাতীয়ত নেতা প্রবাসে গিয়েও আমাদের আন্দোলনে সম্পৃক্ত ছিল জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ বিনির্মাণের তাদের ভূমিকা অগ্রণী ভূমিকা রাখবে সেই প্রত্যটা রেখে এবং বাংলাদেশে আসা আমাদের মধ্যে ঐক্যের বিকল্প নেই বাংলাদেশ জাত দলের সকল স্তরে আমাদেরকে হবে ফেসিলিজমের পরে আরো যে একটা ফেসিলিজম হবে না তার নিশ্চয় করে বলা যাবে না এর বিরুদ্ধেও হয়তো আমাদের একটা সম্পর্কে আবারও আমরা আন্দোলন পারে আশা করি লাগবে না তারপরেও আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হবে আমাদের এই আন্দোলন সংগ্রামকে দেওয়ার আমাদের প্রিয় ভাই আমরা সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ আমরা কথা শুনছিলাম বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ যারা তারা বক্তব্য রাখছিলেন এবং এই মুহূর্তে মুস্তাফিকুর রহমান রোমনকে নিয়ে যাওয়া হবে মানিকপির রোডে যে মালঞ্চ কমিউনিটি সেন্টারে সেইখানে আজকের আতিথেয়তার পর্ব এবং মিলন মেলা অনুষ্ঠিত হবে রহমান রহমান রুমনকে দীর্ঘদিন পর কাছে পেয়ে নেতা কর্মীরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জেলা বিএনপি সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইন্দ্রাদাসন চৌধুরী উপস্থিত হয়েছেন তারাও ফুলের অভ্যর্থনা জানাচ্ছেন মহানগর ছাত্র সাবেক যুগ্ম সম্পাদক এবং যাসাজাজ কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন মোস্তাকুর রহমান রমণ মোস্তাকুর রহমান আজকে সিলেট বিমানবন্দরে স্বাগত জানিয়ে জানাতে উপস্থিত হয়েছিলেন সিলেট বিএনপি পরিবারের নেতৃবৃন্দ সর্বস্তরের নেতাকর্মীরা i don't <laughs>